নমস্কার এবং স্বাগত। শুরুতেই বলে রাখি, আমাদের এই ধরনের বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টে জানান। লেটেস্ট আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা।
তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। আচ্ছা, একটা প্রশ্ন, এই যে একটা টালমাটাল শেয়ার বাজার, এখানে এমন কোম্পানি কিভাবে খুঁজে বের করা যায় যারা শুধু টিকে থাকার জন্য লড়াই করে না, বরং দিন দিন আরও বড় হয়? এটা কিন্তু বেশিরভাগ বিনিয়োগকারীদের জন্যই একটা বড় চিন্তার বিষয়। তবে এর একটা খুব পরিষ্কার সমাধান আছে, যেটা কিন্তু কোনো আন্দাজ বা ভাগ্যের ওপর নির্ভর করে না।
এর উত্তরটা আমরা খুঁজে পাব একটা খুব গোছানো, মানে একটা ডিসিপ্লিনড ৬ দফা ব্লুপ্রিন্টের মধ্যে। এই ফ্রেমওয়ার্কটা ব্যবহার করে আমরা দুর্বল কোম্পানিগুলোকে খুব সহজেই ফিল্টার করে ফেলতে পারি আর খুঁজে বের করতে পারি আসল হিরে বা সেরা মানের কোম্পানিগুলোকে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ব্লুপ্রিন্টে কি কি থাকছে। আমরা প্রথমে কোম্পানির ভিত্তি, মানে এর বয়স আর লিডারশিপ নিয়ে কথা বলবো। এরপরের ফিনান্সিয়াল হেলথ চেক করব। তারপর দেখব প্রাইসিং পাওয়ারের ব্যাপারটা, বাংলাদেশের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়েও আলোচনা করব এবং একদম শেষে সবকিছু একসাথে করে আপনাদের জন্য একটা কমপ্লিট ব্লুপ্রিন্ট তৈরি করে দেব।
তো আমাদের প্রথম সেকশন, কোম্পানির ভিত্তি, এর বয়স এবং নেতৃত্ব। দেখুন, বিনিয়োগের আগে এই দুটো পয়েন্ট হলো একেবারে বেসিক, মানে এগুলোকে কোনোভাবেই এড়িয়ে যাওয়া যাবে না। প্রথম শর্তটা হল কোম্পানিটাকে ব্যবসায় অন্তত ১৫ থেকে ২০ বছর টিকে থাকতে হবে। কেন? কারণ এর মানে হল কোম্পানিটা অনেক ঝড় ঝাপটা দেখেছে, মানে বিভিন্ন অর্থনৈতিক মন্দা, সরকারের পরিবর্তন, এমনকি টেকনোলজির বদলও সামলে সফলভাবে টিকে আছে। আর দ্বিতীয় শর্তটা হল মার্কেট লিডারশিপ, মানে কোম্পানিটাকে তার সেক্টরের ১, ২ বা ৩ নম্বর প্লেয়ার হতেই হবে।
আচ্ছা, এই মার্কেট লিডার হওয়াটা এত জরুরি কেন, তাই না? কারণটা খুব সহজ। তাদের হাতে মার্কেটের একটা বড় অংশ থাকে, তাদের ব্র্যান্ডকে সবাই এক নামে চেনে, আর সবচেয়ে বড় কথা, খারাপ সময়েও তারা সহজে টলে যায় না। যেমন ধরুন বাংলাদেশের টেলিকম সেক্টরে গ্রামীণ ফোনের কথা বা ফার্মাসিউটিক্যালসের স্কোয়ার ফার্মার কথা। এরা কিন্তু কঠিন প্রতিযোগিতার বাজারেও নিজেদের জায়গা ধরে রাখে। তাই একটা সেক্টরের সেরা প্লেয়ারদের ওপর ভরসা করাটা সবসময় একটা স্মার্ট মুভ।
ওকে, এবার আসা যাক আসল জায়গায়, মানে সংখ্যার জগতে। এখানেই কিন্তু আমরা আর্থিকভাবে শক্তিশালী কোম্পানিগুলোকে দুর্বলগুলো থেকে আলাদা করতে পারব। একটা কোম্পানির আসল শক্তি তো তার ব্যালেন্স শিটেই লুকিয়ে থাকে, তাই না?
এর জন্য আমাদের প্রথম যে জিনিসটা দেখতে হবে সেটা হলো ডেট টু ইকুইটি রেশিও। সহজ করে বললে এটা দেখায় যে একটা কোম্পানি নিজের টাকার উপর কতটা চলে আর ঋণের উপর কতটা নির্ভরশীল। আর এখানে ম্যাজিক নম্বরটা হল ০.৫। যখনই দেখবেন কোনো কোম্পানির এই রেশিও ০.৫-এর কম, তার মানে হল কোম্পানিটা ঋণের ওপর প্রায় নির্ভরই করে না। আর এটা প্রমাণ করে যে তাদের ম্যানেজমেন্ট খুবই দক্ষ আর ব্যবসাটা নিজের পায়ে দাঁড়িয়েই চলতে পারে।
একটা খুব বিখ্যাত কথা আছে জানেন তো, যে কোম্পানির কোনো ঋণ নেই সেই কোম্পানি দেউলিয়া হতে পারে না। এই একটা কথাই কিন্তু কম ঋণের কোম্পানিতে বিনিয়োগে নিরাপত্তা কতটা বেশি তা বুঝিয়ে দেয়।
ফিনান্সিয়াল হেলথ চেকের দ্বিতীয় পার্টটা হল ধারাবাহিক লাভ। আমরা এমন কোম্পানি খুঁজছি যার রিটার্ন অন ইকুইটি বা আরওই প্রতি বছর স্টেডিভাবে 10 থেকে 15% বা তারও বেশি থাকে। দেখুন, আমরা কিন্তু কোনো এক বছরের বাম্পার পারফরম্যান্স খুঁজছি না। আমরা খুঁজছি বছরের পর বছর ধরে একটা কনসিস্টেন্সি, একটা স্থিতিশীলতা, যা একটা দক্ষ ম্যানেজমেন্টের আসল পরিচয়।
চলুন এবার এমন একটা গুণ নিয়ে কথা বলি যা সবসময় হয়তো ব্যালেন্স শিটে সরাসরি দেখা যায় না, কিন্তু এটা একটা কোম্পানির জন্য একটা মারাত্মক বড় শক্তি।
এটাকে বলা হয় প্রাইসিং পাওয়ার, মানে নিজের কাস্টমার বা মার্কেট শেয়ার না হারিয়ে পণ্যের দাম বাড়ানোর ক্ষমতা। এটা তখনই সম্ভব যখন একটা কোম্পানির ব্র্যান্ড খুব শক্তিশালী আর তার কাস্টমাররা খুব অনুগত হয়। ভাবুন তো, কাঁচা মালের দাম বাড়লেও যারা সেই বাড়তি খরচটা কাস্টমারের ওপর চাপিয়ে দিতে পারে, তারাই কিন্তু নিজেদের লাভের মার্জিন সবসময় ঠিক রাখতে পারে।
আচ্ছা, একটু বাংলাদেশের কিছু বিশ্বস্ত ব্র্যান্ডের কথা ভাবুন তো। আমরা কিন্তু অনেক সময় দ্বিতীয়বার না ভেবেই তাদের পণ্যের জন্য একটু বেশি টাকা দিয়ে দিই, তাই না? কারণটা হলো আমরা তাদের কোয়ালিটির ওপর ভরসা করি। এটাই হলো প্রাইসিং পাওয়ারের আসল জাদু।
একটা কোম্পানি আজকে হয়তো খুব ভালো, কিন্তু তার ভবিষ্যৎ সম্ভাবনাও তো দারুণ হতে হবে, তাই না? তো চলুন দেখি আমাদের দেশের প্রেক্ষাপটে এই ব্যাপারটা কিভাবে মূল্যায়ন করা যায়।
এই স্লাইডের চার্টটা একটু খেয়াল করুন। দেখতেই পাচ্ছেন বাংলাদেশে মানুষের মাথাপিছু আয় কিন্তু লাগাতার বাড়ছে। এর মানে কি? এর মানে হল সাধারণ মানুষের কেনার ক্ষমতা বাড়ছে, আর এটা ব্যাংকিং, হাউজিং, কনজিউমার গুডসের মতো সেক্টরগুলোর জন্য বিকাশের এক বিশাল দরজা খুলে দিচ্ছে।
এই যে মানুষের আয় বাড়ছে, এর সরাসরি প্রভাব পড়ছে কিছু নির্দিষ্ট সেক্টরে, যেমন ধরুন banking, pharmaceuticals, consumer goods, housing finance আর টেকনোলজি। এই খাতগুলোতে চাহিদা বাড়বেই, আর এখানেই কিন্তু ভবিষ্যতের সেরা বিনিয়োগের সুযোগগুলো লুকিয়ে আছে।
তো এতক্ষণের আলোচনা থেকে যা যা শিখলাম, চলুন এবার সবগুলোকে একসাথে গুছিয়ে নিই। বাংলাদেশের শেয়ার বাজারে 24 ক্যারেট খাঁটি সোনা, মানে সেরা স্টক খুঁজে বের করার জন্য এটাই হতে যাচ্ছে আপনার ফাইনাল চেকলিস্ট। তাহলে ফাইনাল 6 দফা চেকলিস্টটা মনে রাখা যাক। ১. 15-20 বছরের বেশি সময় ধরে ব্যবসা করছে। ২. Market leader. ৩. Debt to equity ratio 0.5-এর কম। ৪. ধারাবাহিক আরওই 10-15 শতাংশের বেশি। ৫. শক্তিশালী প্রাইসিং পাওয়ার। আর ৬. ভবিষ্যতের চমৎকার সম্ভাবনা। একটা কথা সবসময় মনে রাখতে হবে, এই পদ্ধতিটা কিন্তু কোনো স্পেকিউলেটিভ বা জুয়া খেলা নয়। এটা হলো একটা সুশৃঙ্খল কৌশল, যার মাধ্যমে আমরা দীর্ঘ সময়ের জন্য সেরা ব্যবসাগুলোর সাথে পার্টনার হতে পারি।
তাহলে এখন কাজটা আপনাদের। এই যে ব্লুপ্রিন্টটা দেখলেন, এটা ব্যবহার করে বাংলাদেশের কোন কোম্পানিটিকে আপনারা প্রথমে বিশ্লেষণ করতে চান, আজই কাজটা শুরু করে দিন। আর কমেন্টে আমাদের অবশ্যই জানান কোনো ইন্টারেস্টিং কোম্পানি খুঁজে পেলেন কিনা। আপনাদের ইনসাইটগুলো দেখার অপেক্ষায় থাকলাম।